নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও মোটামুটি ভালো আছি। তো এই যে দেখুন, সকালবেলা আমি ঘুম থেকে উঠে বাসি কাজগুলো শেষ করে এই যে কাপড় চোপড়গুলো সব ভিজিয়ে দিয়েছি, অনেকগুলো জমা ছিল, তো সেইগুলো কাছাকাছি করব। আর এই দিকে তো বাবা মাছ নিয়ে চলে এসছে, বড় একটা রুই মাছ নিয়ে এসছে। তো এই দিকে দেখুন, আমি কিন্তু মাছ কাটতে বসে গেছি। কেন জানেন তো, চান করার আগে যদি না মাছটা কাটি তাহলে কিন্তু সেই এসে না আর ভালো লাগে না কাটতে। ওই জন্য আমি মাছ কাটাটা কমপ্লিট করে নিয়ে চান দান সেরে এই যে দেখুন আমি পুজো করতে চলে এসেছি। তো আমার তো রোজ দিনেরই কাজ পুজো করা, তো পুজোটা করে নিয়ে আজ কিন্তু না একটু বেলাও হয়ে গেছে, বৃষ্টি হচ্ছিলো সকালবেলা, তাই জন্য কাজগুলো তাড়াহুড়ো করে করতে পারিনি। তো যাই হোক, আমাকে তো স্কুলে যেতে হবে, তো অল্প সময়ের মধ্যে আমি এই যে পুজো অর্চনাটা সেরে নিলাম। তো এই যে দেখুন, আর পুজোটা কমপ্লিট হয়ে গেছে মানে আমি মনে মনে ভাবি আমার সব কাজ হয়ে গেছে। আর কি বলবো জানেন তো, আমি না চান করার আগেই ওই মাছ কেটে দিয়ে আমি কাপড় চোপড়গুলো ধুয়ে নিয়েছিলাম, কিন্তু মিলতে পারিনি, ছাদে এনে রেখেছিলাম। ওই পুজোটা দিয়েই আমি কাপড় চোপড়গুলো ছাদে মিলে দিয়েছি, যেহেতু বৃষ্টি হচ্ছে, মেঘ করেছে, ওই জন্য উপরে দিয়ে দিয়েছি। আর এই দিকে দেখুন, এসে কিন্তু রান্নার ভিডিও করতে পারিনি, আজ ভীষণ ব্যস্ত ছিলাম। তো ছেলের জন্য একটু খিচুড়ি করে নিয়েছি, ভাতও হয়ে গেছে, মাছের ঝাল এগুলো তো হয়েই গেছে। তো ছেলেকে আগে খিচুড়ি আর ডিম সিদ্ধ করে ছেলেকে আর আমার বাবাকে দিয়ে দিয়েছি। তো ওরা তো খাচ্ছে, আর আমি এদিকে যুদ্ধকালীন তৎপরতায় রান্না করতে বসে গেছি। তো এখন না 9:30 বেজে গেছে, তাও রান্না আমার শেষ হয়নি। তো রোজ দিন কিন্তু আমি 9:30টায় ভাত খেয়ে নিই। তো এই যে দেখুন আজ কী রান্না করেছি, ওই যে মাছের তেল দিয়ে একটা আলু বেগুনের তরকারি করেছি, আর আনারস দিয়ে মাছের ডিমের চাটনি, ছেলের জন্য আলাদা একটু ঝাল তরকারি করে দিয়েছি। আর আমাদের হয়েছে পুঁই শাকের তরকারি, সাথে কিন্তু হয়েছে সেই যে রুই মাছটা বাবা এনেছিল ওইটার একেবারে মাখা মাখা ঝাল, কাঁচা মাছের ঝাল, তো খেতে তো দারুণ লাগে। তো মোটামুটি অনেক ব্যস্ততার মধ্যে আজ বেশি ভিডিও করতে পারিনি, তো যেটুকু পেরেছি সেইটুকুই শেয়ার করছি। আর আমি এইদিকে দেখুন এখন 9:45 মতো বাজে, আমি কিন্তু বসে গেছি খাওয়ার জন্য। তো জানেন তো রোজই তো ভাত খাই, কিন্তু এখন যে খেতে বসে যাই খুব মন খারাপ করে, কেন কি আমার ছেলে তো আমার সঙ্গে আর ভাত খেয়ে স্কুলে যায় না, সে বাড়িতে থেকে যায়।
ওই জন্য মনটা খুব খারাপ লাগে। আর এইদিকে দেখুন, আমি এক থালা ভাত নিয়ে বসে গেছি। আজ না সেই সময় কুলায়নি, একটু মুড়ি খাই অল্প করে, কিন্তু সেটা আজ সময়ের অভাবে খেতে পারিনি, তাই জন্য একেবারে গাদা ভাত নিয়ে বসে গেছি। আর কি বলবো জানেন তো, রোজই তো ভাবি একটা কথা যে এরপর থেকে ভাত একেবারে খাবো না, অল্প ভাত খাবো, বেশি করে তরকারি খাবো। কিন্তু সেই গরম ভাত বেড়ে ফেললে তো সেই কথা আর ভুলে যাই। খাওয়ার পরে ভাবি আজ না কাল ঠিক এই নিয়মটা মেনে চলবো, কিন্তু সে আর হয় না। আর এইদিকে দেখুন, আমি কিন্তু স্কুল যাওয়ার জন্য একেবারে রেডি হয়ে গেছি। আর আমার ছেলের সঙ্গে একটু দেখা করেই আমি কিন্তু স্কুলে বেরিয়ে যাব। তো ছেলে কিন্তু সারাদিন ঠিক থাকে, ওই যে স্কুলে বেরোবো ওই সময়টা একেবারে মুখ শুকনো করে বাইরে হোক ঘরের ভিতরে চেয়ারে হোক বসে থাকে চুপচাপ। তো সেটা দেখেই আমার মন খারাপ হয়। আর কি জানেন তো, রোজ রোজ তো আর ছুটি নেওয়া সম্ভব নয়, বাচ্চার শরীর খারাপ হলে তো নিতেই হবে। সে জায়গায় একটু ভালো যখন আছে, বেকার ছুটিটা নষ্ট করব না। বাচ্চা থাকা মানে তো আপনারা বুঝতেই পেরেছেন, যে কোনো মুহূর্তে যে কোনো অসুবিধা হতেই পারে। তো ওই জন্য আমি কিন্তু স্কুলটা ছুটি নিই না, খুব বড় কোনো প্রবলেম না হলে ছুটিটা নিতে চাই না। তো এই যে দেখুন, আমার ছেলেকে একটু আদর করে দিচ্ছি, তারপরে আমি স্কুলে যাব। আর ছেলে কিন্তু স্কুল বেরোনোর সময় হাজারটা আবদার করে, ওইটা করবে, সেটা করবে, সেটা আনবে, তো একটু তো বুঝিয়ে দিয়ে যেতে হয়। আর এই যে দেখুন, আমি স্কুল করে এখন 4টা 20 মতো বাজে, আমি এই যে ফিরে চলে এসেছি। তো এই ছিল আমার আজকের একটি ছোট্ট ভিডিও। আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।